বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুয়ালাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার দয়ায় আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। Kaniz Fatemar Songshar-এ নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কানিজ। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গতকাল ছিল পবিত্র শবে বরাত। সবাইকে পবিত্র শবে বরাতের মোবারকবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করলাম। এই রাতটি আমাদের জন্য আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ সুযোগ। বলা হয় এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করেন এবং আগামী বছরের তাকদির নির্ধারণ করা হয়। তাই এই রাতে আমরা চেষ্টা করি বেশি বেশি নামাজ পড়তে, কোরআন তেলাওয়াত ও দোয়া করতে এবং নিজের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে। শবে বরাতের দিন আমার শ্বশুর বাড়ি ও বাবার বাড়িতে চালের আটার রুটি ও মিষ্টি জাতীয় একটা খাবার খাই। তো রুটি বানানোর জন্য এখানে 3 কেজি আতপ চাল আনা হয়েছে। চালগুলো আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি, তারপর ভাঙিয়ে আনা হবে। মিষ্টি খাবারের জন্য গুড় ও নারিকেল রেডি করা হয়েছে। আর চালের গুঁড়ি ভাঙিয়ে আনার পর গুঁড়িটা ভেজে তারপর চালন দিয়ে চেলে নেওয়া হয়েছে। আর এখানে কাই করার জন্য গরম পানি চুলার মধ্যে বসানো আছে, অনেকক্ষণ পানিটা জাল হবে। যেসব ভাই বোনেরা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আমার আজকের ভিডিওতে কোথাও কোনো অংশ আপনাদের একটুখানি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটি লাইক আমার ভিডিওটিকে আরও অন্যান্য জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি এখানে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তবে এই পাতিলটা দেখছেন, এই পাতিলটাতে আমি সবসময় রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। শম্পার সংসারে শম্পা আপুর ভিডিওতে দেখেছিলাম আপু এরকম একটা পাতিলে পেশোয়ারি মাংস রান্না করছে। তো আমারও মনে হলো যে আপুর পাতিলের মতো আমারও তো একটা পাতিল আছে। তো আজকে আমি এটা বের করে এটার মধ্যে আমি তরকারি রান্না করি। আপু রান্না করেছিল পেশোয়ারি মাংস, আর আমি রান্না করছি আলু দিয়ে নর্মালি ঝোল তরকারি। আপু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকে তাহলে আপুকে বলবো, আমি সাহস করে আপনার নামটি আমার ভিডিওতে নিলাম, ভুল হলে ক্ষমা করবেন প্লিজ। আমি এদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, এক চুলার মধ্যে গোস্ত বসিয়েছি, পাশের চুলায় আছে ভাত। ভাত হচ্ছে, ভাত হতে কিন্তু একটু দেরি লাগে। এদিক দিয়ে মা ফ্লোরের মধ্যে হাঁটু গেড়ে বসে রুটিগুলো বেলে নিতেছে। প্রতি বছর মা এই রুটি বেলে, আমি কিন্তু বললাম না রুটি বেলাতে একদম আনাড়ি, চালের আটা রুটি আমার সুন্দর হয় না। মা একদম পাতলা পাতলা সাদা সাদা করে রুটিগুলো বেলবে। মা বেলে দেওয়ার পরে আমি এগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁকে নিই দুই তাওয়ার মধ্যে দিয়ে। তো কিন্তু অনেকগুলা রুটি আমাদের বানানো হয় প্রতি বছরই। রুটি তো শুধু আমরা খাবো না, আশেপাশে প্রতিবেশীদেরও বিলিয়ে দিব।
রুটি। এই যে সেনের মধ্যে অনেক রুটি বেলা হয়ে গিয়েছে, তারপর প্লেটের মধ্যে রুটি আছে, সেনের মধ্যে রুটি আছে, মা আরো কিন্তু নিচে বেলতেছে। তো সকাল 9টা থেকে আমরা পাকঘরে কাজ শুরু করেছিলাম, দুপুর 2টা পর্যন্ত ছিলাম। তারপর মাকে বলেছি যে 2টার পর আর থাকবো না, 2টার পর থেকে 1 ঘন্টা সময় আমরা গোসল করব ও জোহরের নামাজ আদায় করব। এই যে দেখেন রুটিগুলো এরকমই সাদা সাদা করে সেকে নিব, রুটির মধ্যে যেন লাল না হয়, লাল হলে চালের আটা রুটি দেখতে ভালো লাগে না। আর প্রতিটি রুটি কেমন ফুলে ফুলে উঠতেছে। এই যে চালনটা, এটা হচ্ছে আমার শ্বশুরের হাতের চিহ্ন। শ্বশুর কিন্তু এই চালনটা কিনে দিয়েছিল। তো আমি শবে বরাত আসলে এই চালনটা বার করি, স্মৃতিস্বরূপ এটা রেখে দেই, সবসময় ব্যবহার করি না। এই যে তরকারি বসিয়েছি, এই পাতিলটাও কিন্তু আমার শ্বশুর কিনে দিয়েছিল। আজকে তিনটা জিনিস বের করেছি, দুইটা পাতিল আর এই চালনটা। এই চালন কিন্তু রুটি দিয়ে ভরে যাবে, যা রুটি আমাদের বানানো হয়েছে। তো এই তিনটা জিনিস আমার শ্বশুরের চিহ্ন, এগুলো আমি নষ্ট করব না কখনোই, যত্ন করে রেখে দিব। আজকেও রান্না শেষ করে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপর আমি তুলে রাখবো। আমার শ্বশুর কিন্তু অনেক খেয়ালি মানুষ ছিল, সংসারে কোথাও কোন জিনিসটা লাগবে তার নজরে ছিল। এখন হচ্ছে আসরের পর আবার রান্না করে চলে আসলাম হালুয়া করার জন্য। এই যে এখানে 3 কেজি দুধ জাল করে নিতেছে, আর এই হালুয়াটা আমার দাদি শাশুড়ির আমল থেকে পেয়ে আসছে। রুটি দিয়ে ওরা শবে বরাতের দিন এই হালুয়াটা খায়। এই হালুয়ার মধ্যে খেজুরের গুড়, আমি যে বাড়ি থেকে খেজুরের গুড় এনেছিলাম অরিজিনাল খেজুরের গুড়, নারিকেল, কিশমিশ, গরম মশলা এবং দুধ, চালের গুঁড়ি, কিছুটা সুজি দিয়ে হাতে মাখিয়ে রান্না করা হয়। আর এই যে চালনটা রুটি দিয়ে ভরে গিয়েছে, আরো রুটি আছে ফ্রিজের মধ্যে রাখা, এগুলা শেষ হয়ে গেলে ওগুলা আবার ছেঁকে নিব। আর রুটি তো আর আমরা একলা খাবো না, প্রতিবেশীদের দিয়েই খাবো। ইফতারের সময় আসলে আমি যাদের যাদের দেওয়ার সবাইকে রুটি দিয়ে আসবো। এখন এই যে ইফতারের সময় হয়ে গেছে, আমি এখানে কিছু রুটি ও মিষ্টি জাতীয় খাবারটা বেড়ে নিতেছি। মা যেয়ে প্রতিবেশীদের ঘরে দিয়ে আসবে। এখন ইফতারির সময় হয়ে গিয়েছে, আমাদের জন্য ইফতারি রেডি করে নিতেছি। দুপুরবেলা যা যা রান্না করেছিলাম তাই দিয়ে ইফতারি করব। আর আমার বড় মেয়ে আমাদের জন্য শরবত বানিয়েছে। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে আজকের রাতে সবার মনের নেক আশাগুলো পূরণ করেন, সবাইকে ক্ষমা করুন এবং এই রাতের বরকত দান করুন। এই দোয়া প্রার্থনা করে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকবেন, সহি সালামতে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।